বুধবার মহারাষ্ট্র ঝাড়খণ্ডের প্রার্থীদের ভাগ্য সিল হবে ইভিএমে। মহারাষ্ট্রে লোকেরা এক পর্যায়ে দুশো অষ্টআশিটি আসনে তাদের ভোটাধিকার প্রয়োগ করেছে। ঝাড়খণ্ডে দুটি ধাপে ভোট হয়েছে। তেরোই নভেম্বর এখানে প্রথম দফার ভোট গ্রহণ হয়। মহারাষ্ট্রে আজ দ্বিতীয় দফার ভোট হচ্ছে। এছাড়াও উত্তরাখণ্ডের ইউপি এবং কেদারনাথ বিধানসভা আসনের নটি বিধানসভা আসনের উপনির্বাচনের জন্য ভোট দেওয়া হচ্ছে। কেরালার হাই প্রোফাইল সংসদীয় আসন ওয়ানাদেও উপনির্বাচনের ভোট হয়েছে। ভোট দেওয়ার পর ফলাফলের জন্য অপেক্ষা করা হবে, যা তেইশে নভেম্বর আসবে। তবে তার আগে আজ সন্ধ্যায় আসবে এক্সিট পোল, যাতে বিভিন্ন নিউজে বলে দেবে কে জিতছে। এক্সিট পোলের পরিসংখ্যান চূড়ান্ত হবে না, এটি একটি অনুমান মাত্র। মহারাষ্ট্রে মহাজুতি এবং এমভিএর মধ্যে প্রতিযোগিতা। মহারাষ্ট্রে যেখানে মহাজুতি ক্ষমতা ধরে রাখার চেষ্টা করছে, বিরোধী জোট মহাবিকাশ আঘাদি অর্থাৎ এমভিএ একটি শক্তিশালী প্রত্যাবর্তনের আশা করছে। মহাজোটে বিজেপি একশো উনপঞ্চাশটি আসনের প্রতিদ্বন্দ্বিতা করছে, শিবসেনা একাশিটি আসনে প্রতিদ্বন্দ্বিতা করছে এবং অজিত পাওয়ারের নেতৃত্বে এনসিপি উনষাটটি আসনে প্রার্থী দিয়েছে। মহাবিকাশ আঘাড়িতে কংগ্রেস একশো একজন প্রার্থী দিয়েছে, শিবসেনা পঁচানব্বই জন প্রার্থী দিয়েছে এবং এনসিপি ছিয়াশি জন প্রার্থী দিয়েছে। বহুজন সমাজ পার্টি এবং অল ইন্ডিয়া মজলিস ই ইত্তেহাদ উল মুসলিমিন সহ ছোট দলগুলো নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করছে। বিএসপি দুশো সাঁইত্রিশ জন প্রার্থী এবং এআইএমআইএম সতেরো জন প্রার্থীকে প্রার্থী করেছে। ঝাড়খণ্ডে কি ঐতিহ্য অব্যাহত থাকবে নাকি ইতিহাস গড়বেন সোরেন? ঝাড়খণ্ডে ক্ষমতাসীন ভারতীয় জোট এবং এনডিএর মধ্যে কঠিন লড়াই চলছে। জেএমএম এর নেতৃত্বে জোট তার কল্যাণমূলক পরিকল্পনার ভিত্তিতে ক্ষমতা ধরে রাখার চেষ্টা করছে। অন্যদিকে বিজেপি হিন্দুত্ব, বাংলাদেশ থেকে অনুপ্রবেশ এবং বর্তমান সরকারের দুর্নীতির ইস্যু তুলে নির্বাচনী ময়দান প্রকাশ করছে। রাজ্যে একাশিটি বিধানসভা আসন রয়েছে। এখানে তেরোই নভেম্বর প্রথম দফার ভোট হয় এবং কুড়ি নভেম্বর দ্বিতীয় দফার ভোট হয়। সোরেনের ক্ষমতা ফিরলে ইতিহাস করবেন। যদি তিনি পরাজিত হন তবে ঝাড়খণ্ডে চব্বিশ বছর ধরে চলে আসা ঐতিহ্য অব্যাহত থাকবে। ব্যুরো রিপোর্ট, বিশ্ব রচনা।